রিয়েলি ব্যাড লাক তাতাই। সুযোগ আছে, বাপ্পা শট এবং গোল। বাবলা লং ব্যাক পাস, গোলরক্ষক রোহিত, সেখান থেকে তাতাই আক্রমণে যাচ্ছে স্বপ্নদীপ, দূরপাল্লা শট, গোলরক্ষকের জিৎ নিজেদের অর্ধে ফাউল। শুরু থেকেই কিন্তু আক্রমণাত্মক ফুটবল খেলার চেষ্টা আমরা দেখতে পাচ্ছি স্বপ্নজিৎ একাদশের। বৈরগাছি গোলরক্ষক রোহিত, ডান প্রান্ত বরাবর ওখানে রয়েছে Gopal, back to Rohit, one second গো ডান প্রান্তে না ওখানে কাপাসিয়া আছে, Kapasia back to Rohit, Kapasia, Kapasia switch করেছেন বল, উদ্দেশ্য তাতাই, ব্যাক টু গোলরক্ষক কাপাসিয়া। আক্রমণে স্বপ্নজিৎ একাদশ বৈরগাছি খুব ভালো খেলছে তারা এখনো পর্যন্ত, পাসিং ফুটবল এখনো পর্যন্ত সেভাবে কিন্তু গাংনাপুর এবি ইলেভেন কে আমরা বল নিতে দেখিনি। কাপাসিয়া, সেখান থেকে বাপ্পা, বাপ্পার পায়ে বল, ফরওয়ার্ড পাস ঠিক জায়গা রাখতে পারেনি উপেন সরকার এবং সুব্রত দাস। গোলরক্ষক জিৎ, জিৎ থেকে রকি, ব্যাক টু জিৎ, স্ট্যাম্পে বল নামিয়ে নিয়েছেন ওখানে সায়ন। রকি খুব ভালো ফুটবলার রকি নাম, ব্যাক টু জিৎ, জিৎ ভালো গোলরক্ষক, সুনাম আছে জিতের। এই প্রথমবার গান্নাপুর এফবি ইলেভেন আক্রমণের দিকে, সায়নের পায়ে বল, ব্যাক টু জিৎ। জিৎ কিন্তু দূরপাল্লার শটে গোল করার প্রচুর জায়গায় আমরা দেখেছি। ভালো বলটা রেখেছিলেন, সুযোগ ছিল ওখানে গোপীর কাছে। জিৎ বেরিয়ে এসে ক্লিয়ারেন্স, বল দখলের লড়াই। বাপ্পা ডান পায়ে কাট করেছেন, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, জায়গা পরিবর্তন করে নিয়ে কাপাসিয়া। বাবলা ব্যাক টু বাপ্পা, স্কোয়ারে তাতাই, তাতাইয়ের সাথে জায়গা পরিবর্তন করে নিয়েছে। ব্যাক টু রোহিত, রোহিত থেকে গোপাল, ব্যাক টু রোহিত। গোপাল খুব ভালো বল, ডাউন the line, বাম প্রান্ত বরাবর আক্রমণের স্বপ্নজিৎ, ব্যাক টু গোলরক্ষক রোহিত। চলছে আমাদের first round fourth match. Powerful shot Abdul. Gopal থেকে বাবলা, চমৎকার বলটা নিয়েছেন বাবলা। আক্রমণের স্বপ্নজিৎ একাদশ, খুব বল, সুযোগ ছিল, রিয়েলি ব্যাড লাক তাতাই। জিৎ, জিৎ, আব্দুল। আব্দুলকে দেখে মনে হয় না ফরেনার। আব্দুল খুব ভালো ফুটবলার। গোপী জায়গা পরিবর্তন করে বাম প্রান্ত থেকে ডান প্রান্তে, ব্যাক টু জিৎ। আক্রমণে গান্নাপুর এবি ইলেভেন। জিৎ, জিৎ থেকে Abdul, one second Jeet, Abdul, Abdul again Jeet.
Abdul, good ball, good ball, ডান প্রান্তে আব্দুল, ব্যাক টু জিৎ। মাঠে কিন্তু এখনো অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ ভালো খেলা উপভোগ করছেন, মাঝে মধ্যে টিপটিপ বৃষ্টি তাকে উপেক্ষা করে। জিৎ এবারে গোপীর উদ্দেশ্যে বাম প্রান্তে, রিসিভটা ঠিক হলো না। কাপাসিয়া, রোহিত তাতাই আক্রমণে যাচ্ছে স্বপ্নজিৎ একাদশ বহির্গাছি। রোহিত আসন বল, সুযোগ আছে, বাপ্পা শট এবং গোল।
ছিল করো, ওরা কভার নিতে পারে, ওকে বের করে বের হয়ে গেছে। ফাইনালগুলো সব ইয়ে হয়ে গেছে।
আমাদের পরবর্তী খেলা first quarter final, Kanchrapara Zakir একাদশ বনাম নবমুক্তির সংঘ। আমাদের ফিকচার অনুযায়ী খেলাটা আসলে সেই সময় একটা টিম একটু উনিশ বিশ সময় নিয়েছিল, এর ভিতরে গেছে, একটু দেখবেন রাস্তার উপাশে গেছে বলটা, যদি ওখানে আপনারা দর্শক আছেন একটু দেখবেন, বলটা আনার ব্যবস্থা করবেন। পেয়েছে বলটা, পেয়েছে? আচ্ছা, thank you. নবমুক্তির সংঘ মঞ্চের কাছে চলে আসবে, নবমুক্তির সংঘ এবং কাঁচরাপাড়া জাকির একাদশ, নবমুক্তির সংঘ এবং কাঁচরাপাড়া জাকির একাদশ, দুটো দলকে রিকোয়েস্ট করছি আপনারা ফার্স্ট কোয়ার্টার ফাইনাল খেলার জন্য তৈরি হয়ে যান। জিত, দূরপাল্লা শট, সানির, আব্দুল, রকিরাম, আব্দুল ব্যাক টু গোলরক্ষক Jeet, Jeet Sunny, one minute at a time show করে দিয়েছেন রেফারি রেফারি স্যার। জিৎ, জিৎ থেকে সানি, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে আক্রমণে যাচ্ছে গাংনাপুর এবি ইলেভেন ফাইনাল। দূরপাল্লা শট, ক্রস স্পেসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক।
তাতাই এক গোলে আপাতত এগিয়ে। তাতাই মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষার্ধে বাম প্রান্তে বাবলা স্কোয়ারে রাখার চেষ্টা, কিন্তু আব্দুলের পায়ে জমা দিয়ে দিয়েছেন, বাড়ি দিয়েছেন আব্দুল, উদ্দেশ্য কপি ক্লিয়ার করে দিয়েছে ওখানে গোপাল। গোপাল থেকে তাতাই, আক্রমণের স্বপ্নজিৎ একাদশ Bahirgachhi. Good ball, good ball Bappa, back to Kapasia, one second Gopal, Gopal থেকে তাতাই, আক্রমণের স্বপ্নজিৎ, না রিসিভটা ঠিক হলো না, বল চলে গেল সাইড লাইনে বাইরে। শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। রেজাল্ট এক শূন্য। পিঙ্ক ব্ল্যাক জার্সিতে স্বপ্নজিৎ একাদশ বহির্গাছি তারা আপাতত এগিয়ে রয়েছে বাপ্পার দেওয়া গোলে। চলেছে জিৎ। জিতকে দায়িত্ব নিতে হবে, কেননা ভালো গোলরক্ষক জিৎ, গোল করার এবিলিটিও আছে তার। ডান প্রান্ত বরাবর সায়ন, জিৎ না বলে তোলায় বল, ভাসানো বল, চমৎকার বলটা রেখেছে বাবলার জন্য। বাবলা দারুণ বলটা বের করেছেন, চমৎকার ডান পায়ে শট এবং গোল। পুরো গোলের
D R A N X D R A N X D R A N X.
বাপায়ে গোলরক্ষকের বাঁ দিক থেকে সেকেন্ড বার দিয়ে বল জালে জড়ালো বাবলা। গোল করলো বাপ্পা, গোল করেছে বাবলা। দুই শূন্য পিছিয়ে পড়েছে গাংনাপুর এবি ইলেভেন। জিৎ, আব্দুল, ভাসানো বল বক্সের ভেতরে, উদ্দেশ্য রকি, ক্লিয়ারেন্স, সেখান থেকে বল পেয়ে গেছে বাবলা, যদিও তাতাই ক্লিয়ারেন্স। বাবলা সুযোগ আছে, মার্ক করছে তাকে আব্দুল। আব্দুল ব্যাক টু গোলরক্ষক জিৎ। সায়ন ব্যাক টু গোলরক্ষক জিৎ। সানি, সানি থেকে জিৎ। দুই শূন্য এই মুহূর্তের result. Good ball, good ball Sunny, না রাখতে পারেনি, সেখান থেকে বল কেড়ে নিয়েছে কাপাসিয়া। গুড বল বাবলা, দাখিল করেছেন, সুযোগ আছে, বাপ্পা চান্স, বাবলা Really bad luck. Gopi, Abdul রক্ষণ ভাগ ছেড়ে এবার আক্রমণে উঠে এসেছেন, তার কারণ দেওয়ালে পিঠ থেকে গেছে, দুটো গোল পরিশোধ করতে হবে। মাঠে প্রবেশ করেছে অতীন।
উইকেট উঠতে গেল কেন? ওই ওই সাইডে
রোহিত সময় নিচ্ছেন, দল এগিয়ে আছে, ভাসিয়ে দিয়েছেন বল। Kapasia back to Rohit, Rohit বাম প্রান্ত থেকে ডান প্রান্তে কাপাসিয়া, ডাউন the line, ভেতরের দিকে ঢোকার চেষ্টা, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, সেখান থেকে বাপ্পা ব্যাক টু গোলরক্ষক রোহিত। চমৎকার পাসিং ফুটবল। রোহিত, রোহিত থেকে বাপ্পা বাড়তি ঝুঁকি নিয়ে ফেললেন, ফাইনালি ক্লিয়ারেন্স গোপাল, বাম প্রান্ত বরাবর গোপাল মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, ব্যাক টু গোলরক্ষক রোহিত। সময় নিতে পারেন, দল এগিয়ে আছে, হোল্ড করতে পারেন, তাকে চেজ করতে না গেলে। আমাদের কোয়ার্টার ফাইনালে চারটি দলের মধ্যে লটারি করে নিচ্ছি আমরা। একটি দল ওখান আমাদের এই খেলা থেকে উঠবে, তাদেরটাকে এক্স ধরে নিয়ে বাকি তিনটে দলের একজন করে প্রতিনিধি আমাদের এখানে চলে আসবে। কোয়ার্টার ফাইনালটা আমরা লটারির মাধ্যমে first quarter final, second quarter ফাইনালে চারটি দলকে আমরা বেছে নেব। তিনটে দলের একজন করে চলে আসবে। নবমুক্তির সংঘ, নবমুক্তির সংঘ, নবচক্র ক্লাব, কাঁচরাপাড়া জাকির একাদশ এবং এই দুটো দলের একজন করে চলে আসবেন আমাদের মঞ্চে, যাতে আমরা লটারিটা করে নিতে পারি কোয়ার্টার ফাইনালে কোন খেলা কাদের মধ্যে হবে। কাপাসিয়া, কাপাসিয়া থেকে বাপ্পা, Back to Tatai, back to গোলরক্ষক রোহিত। নবমুক্তির সংঘের একজন সদস্য আমাদের টেন্টে আসবেন, নবচক্র ক্লাবের একজন সদস্য আমাদের টেন্টে আসবেন, কাঁচরাপাড়া জাকির একাদশের একজন সদস্য আমাদের টেন্টে আসবেন এবং স্বপ্নজিৎ একাদশের একজন প্রতিনিধি আমাদের টেন্টে আসবেন এবং গাংনাপুর এবি ইলেভেনের একজন প্রতিনিধি আমাদের টেন্টে আসবেন।
ওই ড্রোন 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 উঠছে, ওই ড্রোনের ভিডিও, ওই
Lottery Gopal, back to গোলরক্ষক রোহিত, এরিয়াল বল, উদ্দেশ্য বাবলা,
ড্রোনের ভিডিও দেখিয়ে দিচ্ছে।
গোপাল, গোপাল থেকে বাপ্পা, বল একাদশ বহির্গাছি, বাপ্পা ডান প্রান্ত বরাবর সায়ন মিসপাস হয়ে গেছে, বল পেয়ে গেছে কাপাসিয়া আক্রমণে স্বপ্নজিৎ দল, বাবলা বাপায় কাজ করেছেন, বাবলা সুযোগ ছিল, রেফারি অ্যাডভান্টেজ দিয়ে দিয়েছেন, সেখান থেকে ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা, রকি, রকি গুড বল, সায়ন, না আব্দুল অনেক ফাস্ট হয়ে গিয়েছিলেন, ক্লিয়ার করে দিয়েছে কাপাসিয়া, সেখান থেকে বাপ্পা, বাপ্পা থেকে Babla, good ball, good ball Bappa, গোল করা উচিত, দারুণ জায়গায় বল পেয়েছেন, পাওয়ারফুল শট এবং বল জালে জড়িয়ে দিলেন বাপ্পা। তিন।